এটা কিন্তু 25% আপনার গ্যাস সেভিং, 100% মেটাল দিয়ে করা। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফোল্ডিং করে ব্যবহার করা যায় এবং এখানে ক্লিন করাটা মাধ্যমে হাতে নিয়ে কাজ করা যায়। এখানে লিকুইড ডিসপেন্সারে কাজ করতে পারবেন, গ্লাস বোতল ক্লিন করতে পারবেন। এখান দিয়ে পাঞ্চ করলে এখান দিয়ে অন্য জার্মান ব্র্যান্ডের একটা কিচেন হুড আছে, এটা টাচ প্লাস সেন্সর, মাত্র 16,500 টাকা। কিন্তু টাচের মাধ্যমে কিন্তু এগুলো অন অফ করতে পারবেন, টাচের মাধ্যমে কিন্তু এটা অন অফ করা যাবে। এদিক দিয়ে গ্যাস বের হবে, অল্প গ্যাস বের হবে কিন্তু তাপ দিবে বেশি।
সালাম আলাইকুম মোবারক ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আজকে তো দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ বার্নার এবং কিচেন হুডের কালেকশন ভাই।
জি ভাই, আমাদের এই সেটটা হচ্ছে, এই সাইডটা হচ্ছে কি আপনার কিচেন অ্যাক্সেসরিজ। তো প্রথমে আমরা দেখাবো আমাদের এখানে কিছু আনকমন ডিজাইনের গ্যাস বার্নার। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফোল্ডিং করে ব্যবহার করা যায় এবং এখানে ক্লিন করাটা খুব সহজ। এই ধরনের অসংখ্য ডিজাইনের বার্নার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর এগুলোর বাজেট সম্পর্কে আপনাদেরকে আমি ধারণা দিয়ে দিচ্ছি। আমাদের চুলা হচ্ছে 15,500 টাকা থেকে স্টার্ট। হ্যাঁ, 18, 19, 20, 21-এর ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইনের কিন্তু আপনারা গ্যাস বার্নার আমাদের কাছে পেয়ে যাবেন। তো এখানে যে গ্যাস বার্নারগুলো আছে এগুলো আমি দেখাই। এই যে একটা গ্যাস বার্নার আছে ভাই, এটা কিন্তু 25% আপনার গ্যাস সেভিং, 100% মেটাল দিয়ে করা। এবং এই যে এখানে যে দেখতেছেন, হ্যাঁ সার্কেলটা দেখতেছেন, এটা কিন্তু আপনার ওয়াটারপ্রুফ, ভিতরে পানি ঢুকতে পারবে না।
পিতল না? আচ্ছা আচ্ছা,
এবং এই চ্যানেলটাও কিন্তু 100% ব্রাশ, যার জন্য এটা অধিক তাপ আপনাকে পাতিলে দিবে, যার জন্য অল্প গ্যাসে অধিক রান্না হবে।
এগুলো বডিটা কি ভাই?
এগুলো বডিটা হচ্ছে, অনেকে বলে ভাই গ্রানাইট, আমরা গ্রানাইট বলবো না, এটা হচ্ছে গিয়ে আপনার এক ধরনের ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, যার জন্য এটা আপনার দীর্ঘদিন ভালো থাকে, ফাটে না। হ্যাঁ, অনেকে বলে যে এটা গ্রানাইট, কিন্তু আসলে এটা গ্রানাইট না, এটা হচ্ছে গিয়ে, হ্যাঁ গ্লাস না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে আর্টিফিশিয়াল গ্রানাইট আর কি আমরা বলি।
গ্লাসের মতো না? জি জি।
এটা আপনার দীর্ঘদিন ভালো থাকবে, স্কেচ পড়বে না এবং গরম হবে না। এই ধরনের কিন্তু অসংখ্য ডিজাইনের কিন্তু আমাদের গ্যাস বার্নার কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। গ্যাস বার্নার আমাদের কাছে যা যা মডেল আছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক অনেক ডিজাইনের গ্যাস বার্নার কিন্তু পাবেন।
আচ্ছা, অনেকে বলে গ্যাস সেভিং বার্নার, আসলে সেভিং বলতে কি বোঝায় ভাই?
জি, আসলে সেভিং বলতে কি, আপনার দেখা গেছে অন্যান্য চুলায় যদি এক মাস রান্না করেন, এই চুলাটা ব্যবহার করলে রান্না করতে পারবেন 1 মাস 15 দিন।
কিভাবে
এটা হচ্ছে গিয়ে অল্প গ্যাসে অধিক রান্না হয়। কেন? এই কারণে এই বার্নারটা 100% পিতল হয়ে যাওয়ার কারণে এটা গরম হয়ে যায়।
এদিক দিয়ে গ্যাস বের হবে?
হ্যাঁ, এদিক দিয়ে গ্যাস বের হবে, অল্প গ্যাস বের হবে কিন্তু তাপ দিবে বেশি। এবং এগুলোতে ব্লু ফায়ার আগুন হয়, যার জন্য অধিক তাপ দেয়। এগুলো পিতল হয়ে যাওয়ার কারণে এটা গরম থাকে এবং দীর্ঘক্ষণ আপনার তাপ দিতে পারে, যার জন্য এটা গ্যাস সেভ হয়।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে হ্যাঁ, তারপরে আমাদের এখানে যা যা প্রোডাক্ট দেখছেন আমি এক এক করে সব দেখাবো।
এগুলোর কালে হ্যাঁ বলেন।
আমাদের এখানে চুলার আইটেমগুলো কিন্তু শেষ হয় নাই, যাদের বাজেট সীমিত তাদের জন্য কিন্তু আমাদের এখানে গ্যাস বার্নার রাখা আছে একদম লো প্রাইজের, মাত্র 7,500 থেকে শুরু করে 8-9-এর ভিতরে কিন্তু এই ধরনের চুলা আপনারা পারচেস করতে পারবেন। এরপরে আমরা আসবো হচ্ছে আমাদের কিচেন হুড আইটেমে। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিচেন হুড কিন্তু আপডেট। যেমন আমি ভয়েস কন্ট্রোলের মাধ্যমে কিন্তু এই কিচেন হুড গুলো অন অফ করতে পারবো। যেমন hello chimney, high speed, high speed, এই যে স্পিডের মাধ্যমে কিন্তু অন হচ্ছে। হ্যাঁ, আবার আপনি টাচের মাধ্যমে কিন্তু এগুলো অন অফ করতে পারবেন, টাচের মাধ্যমে কিন্তু এটা অন অফ করা যাবে। প্রত্যেকটা কিচেন হুডে কিন্তু 2 বছরের গ্যারান্টি থাকবে মোটরে এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছে এই কিচেন হুডগুলোতে। তো ভাই এগুলো মাত্র 28,000 টাকা থেকে শুরু করে আমাদের এখানে কিচেন হুড 15,000 টাকা থেকে শুরু করে 35-40-এর ভিতরে অ্যাভেলেবেল কালেকশন কিন্তু আমাদের কাছে আছে।
এই প্রিমিয়াম গুলা কত থেকে, মানে আইডিয়া যদি দিতেন?
তো আমাদের লো বাজেটের কিচেন হুড গুলো আমরা এখন দেখাবো। আমাদের এখানে লো বাজেটের কিন্তু আমাদের ফ্রাঙ্কো জার্মান ব্র্যান্ডের একটা কিচেন হুড আছে, এটা টাচ প্লাস সেন্সর, মাত্র 16,500 টাকা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন। এরপরে যারা ভয়েস কন্ট্রোল টাচ চাচ্ছেন অল্প বাজেটের 22 থেকে 25-এর ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন। এরপরে আমাদের এখানে দেখেন অ্যারিস্টন ইতালিয়ান ব্র্যান্ডের একটা কিচেন হুড আছে, সেন্সরের মাধ্যমে অন হচ্ছে, আবার সেন্সরের মাধ্যমে কিন্তু অফ হচ্ছে। হ্যাঁ, এগুলো কিন্তু একদম আপডেট কোয়ালিটির। এ ধরনের অসংখ্য ডিজাইনের কিন্তু কিচেন হুড আপনারা পেয়ে যাবেন। আর শুধু কিচেন হুডই না, আমাদের কাছে কিন্তু আপনার কিচেনের গুরুত্বপূর্ণ আইটেম হচ্ছে সিঙ্ক, সিঙ্কও পেয়ে যাবেন লো বাজেটের, একেবারে সর্বনিম্ন 2500 টাকা থেকে শুরু করে 35-40-এর ভিতরে কিন্তু আমাদের কাছে কিচেন সিঙ্ক আছে।
আচ্ছা, প্রিমিয়াম গুলো আছে।
জি, এই যে এখানে যে প্রিমিয়াম সিঙ্কটা দেখছেন, এটা কিন্তু ইতিমধ্যে আপনারা দেখেছেন ভাইরাল একটা সিঙ্ক, এটা ফ্লেক্সিবল, ফ্লেক্সিবলের মাধ্যমে হাতে নিয়ে কাজ করা যায়। এখানে লিকুইড ডিসপেন্সারে কাজ করতে পারবেন, গ্লাস বোতল ক্লিন করতে পারবেন, এখান দিয়ে পাঞ্চ করলে এখান দিয়ে অনবরত পানি পড়তে থাকবে, ফ্রুট এবং মাছ ভিজিয়ে রাখার অপশন আছে এবং এখানে বাস্কেট দেওয়া আছে, ফল ফ্রুট ভিজিয়ে রাখতে পারবেন, এখান দিয়ে পানি আসতে থাকবে, এখানে টেম্পারেচার শো করবে, এখান থেকে হট অ্যান্ড কোল্ডটা আপনারা মিক্স করে ব্যবহার করতে পারবেন। এটা তিনটা কালার আমাদের কাছে আছে, আমরা এক এক করে দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে এটা দেখলেন হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে গোল্ডেন এডিশনের, এটা কিন্তু 304 মেনশন করা আছে ভাই। আপনারা বাজার থেকে প্রোডাক্ট কিনলে প্রতারিত হবেন না, ইগল এজেন্সি থেকে প্রোডাক্ট কিনলে অথেন্টিক প্রোডাক্ট আপনারা পাবেন। এই প্রোডাক্টটাতে কি কি ফিচার আছে এটাও আমরা এখন আলোচনা করব। এটাতে কিন্তু আপনার 5টা বাটন দেখেন, এখানে 5টা বাটন আছে।
হুম হুম
এটা ওয়াটার পিউরিফায়ারের, এটা দিয়ে হট অ্যান্ড কোল্ড মেনটেন করবেন, এখানে টেম্পারেচার শো করবে, এটা হাতে নিয়ে কাজ করতে পারবেন, এটা রোটেট করা যায় এবং এখান থেকে পাঞ্চ করলে অনবরত পানি পড়তে থাকবে, এখানে পাঞ্চ করলে গ্লাস ক্লিন হবে, এখান থেকে পাঞ্চ করলে এখানে পানি আসবে এবং লিকুইড হোল্ডার সহ কিন্তু আমাদের কাছে এই সেটআপটা হচ্ছে।
অনেক ফিচার না?
হ্যাঁ
এটার মধ্যে কয়েকটা কালার ভেরিয়েন্ট আছে, তাই না?
জি, এরপরে আমাদের ব্ল্যাক কালারও আছে। এই দেখেন ব্ল্যাক কালারের যে কিচেন সিঙ্কটা দেখছেন, এটাও কিন্তু অল অপশন ওই একই টাইপেরই সিমিলার, এটাও কিন্তু অনেক হেভি একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এই ধরনের প্রোডাক্ট নাই শুধু আমাদের এখানে কিচেন সিঙ্ক না, আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন ওয়াটার পিউরিফায়ার। যাদের ওয়াটার পিউরিফায়ার প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন। 5 স্টেজে কিন্তু আপনার পানিটাকে ওয়াটার পিউরিফায়ার করে দিবে এবং এগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সম্পন্ন আমাদের কাছে পেয়ে যাবেন এই ধরনের প্রোডাক্টগুলো। আপনারা দেখেন আমাদের এখানে কিন্তু অসংখ্য পরিমাণ কিচেন অ্যাক্সেসরিজ আইটেম আছে। এই ধরনের আইটেম পেতে আপনারা সরাসরি আমাদের শোরুমটাতে চলে আসতে পারেন। আর যারা বাথরুম এবং কিচেনে ওপেন গিজার ইউজ করতে চান তাদের জন্য কিন্তু আমাদের এই গিজার অপশনগুলো আছে। প্রত্যেকটা গিজারের সাইজ এবং প্রত্যেকটা গিজারের ইয়ে কিন্তু এক এক রকম। যেমন আমাদের এগুলো প্রত্যেকটাই কিন্তু ওয়ারেন্টি এবং গ্যারান্টি আছে। তারপরে যাদের বাজেট সীমিত তাদের জন্য কিন্তু আমাদের এই যে একটা গিজার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 45 লিটারের গিজার, 5 বছরের গ্যারান্টি আছে ভাই এই গিজারগুলোতে।
জি জি।
এগুলো আপনারা বাথরুমে ইনস্টল করতে পারেন। এই ধরনের নিত্য নতুন সকল প্রোডাক্ট পেতে আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। এছাড়াও আমাদের কাছে আপনার পেয়ে যাবেন আমাদের লাক্সারিয়াস সকল স্যানিটারি আইটেম এবং আপনার বাথরুমের কমোড বেসিন থেকে শুরু করে সকল ধরনের নিত্য নতুন আইটেম পেয়ে যাবেন আপনারা ইগল এজেন্সিতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ডিজাইনের বাথরুমের অ্যাক্সেসরিজ ডিসপ্লে করা আছে। কমোড এবং বেসিনের রাজ্য এটা ভাই।
বাহ বাহ, এত কিছু ভাই।
এখানে আসলে ইনশাল্লাহ সব আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন, এক বিল্ডিং থেকে কালেকশন করতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।